অলরাউন্ডার নৈপুণ্য দেখালেন আবারও সেই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব, ম্যাচ সেরা সেই সাকিব। ব্যাট হাতে যদি কেউ ২৬ বলে ৪২ রানে অপরাজিত থাকার পর বল হাতে একাই নেন ৫-৫টি উইকেট, তখন সেই ম্যাচে প্রতিপক্ষের জন্য আর কিছুই থাকে না। তাদের মেরুদণ্ড এখানেই ভেঙে যায়, তাদের আর থেকেও কিছু থাকে না। ওয়েস্ট ইন্ডিজ আজ তেমনই এক মূর্তিমান আতঙ্কের মুখোমুখি হয়েছিল। ব্যাট হাতে শেষ মুহূর্তে মাহমুদুল্লাহ রিয়াদকে সাথে নিয়ে মাত্র ৭ ওভারে ৯১ রানের বিধ্বংসী জুটি। ২৬ বলে তিনি অপরাজিত থাকেন ৪২। তার ঝড়ো ব্যাটিংয়ের কারণে বাংলাদেশ গড়েছিল ২১১ রানের বিশাল স্কোর। জয়ের জন্য ২১২ রানের লক্ষ্যে ব্যাট করতে নামার পর ওয়েস্ট ইন্ডিজ ব্যাটসম্যানরা শুরু থেকে ছিলেন যথেষ্ট বিধ্বংসী, কিন্তু সেই ক্যারিবীয় ব্যাটসম্যানদের দৌড় থামিয়ে দেওয়ার জন্য একাই যেন যথেষ্ট ছিলেন অধিনায়ক সাকিব আল হাসান। একে একে ৫টি উইকেট নিয়েছেন তিনি। আরও ক্যারিবীয় ব্যাটসম্যানদের সামনে এক মূর্ত হয়ে দাঁড়িয়ে রন সাকিব। ক্যারিবীয় ব্যাটসম্যানরা তার সামনে দাঁড়াতেই পারেননি। নিকোলাস পুরানকে দিয়ে শুরু, এরপর এভিলিয়ন উইকেটকে দিয়ে শেষ। Nicholas Pooran, Shimron Hetmyer, Darren Bravo, Carlos Brathwaite, Avian অ্যালেনের wicket নেন তিনি। শেষ পর্যন্ত সাকিব আল হাসানের বোলিং ফিগার দাঁড়ায় ৪ ওভারে ২১ রানে ৫ উইকেট। টি-20 ক্যারিয়ারে এই প্রথম ৫ উইকেট নিলেন সাকিব। নিজের সেরা এই দিনে সাকিবের কাছ থেকে ম্যাচ সেরার পুরস্কার কেড়ে নেওয়ার সাধ্য কার? বিচারকদের দৃষ্টির প্রয়োজন হয় না, খালি চোখে বোঝা যায়, অনুমান করা যায় সাকিব হলেন এই ম্যাচের ম্যাচ সেরা খেলোয়াড়।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a